শেষ
এক মিনিট না, আপনি 2 মিনিটও বলবেন, উনিও বলবেন, সমান সমান সময় বলবেন।
হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে যে এগুলো অমান্য করছে কি এক, দুই হচ্ছে যাতে আপনি গণতান্ত্রিক রাষ্ট্রই বলেন এবং আপনি যেটি বলছেন যে বিভাজন, আমি যদি বিএনপিকে একেবারে ন্যূনতম 30% সমর্থকতার ধরি, তো 30% সমর্থককে আপনি বাদ দিয়ে এই রাষ্ট্র কিভাবে, তাহলে কি বিএনপির জন্য আলাদা কোনো নোয়াখালী, বগুড়া এরকম জেলা করে দিয়ে তাদেরকে আলাদা করে ভাগ করে দিবেন আপনি? না এই বাংলাদেশ নামের এই রাষ্ট্রটাকে নিয়েই চললে এই মানুষগুলোকে নিয়ে চলতে হবে?
জিল্লুর রহমান সাহেব আপনার অত্যন্ত বিজ্ঞ লোক, কিন্তু আপনার এটা নিশ্চয়ই মনে আছে ৭০ সনের নির্বাচনে
না, আমি মোটেই বিজ্ঞ। জি, 30% 30% নৌকার বিপক্ষে ভোট দিয়েছে, 25 থেকে 30 এরকম, অ্যারাউন্ড 30%।
২৫ ভাগ, হ্যাঁ,
হ্যাঁ,
এরকম ভাগ দিয়েছে, এরকম কিন্তু তারা বিরুদ্ধে ছিল।
তারা আছে তো,
আচ্ছা, তারা বিরুদ্ধে ছিল, কিন্তু
বাট তারা নৌকার বিরুদ্ধে ভোট দিয়েছে, কিন্তু এই 30 ভাগই যে আবার শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে কিন্তু আমরা কিন্তু নিশ্চিত না।
না, আমি সেই বিতর্কে গেলে অন্য বিতর্কে যেতে হবে, কিন্তু সেই বিতর্কে আমি যাব না।
অন্য বিতর্ক হবে।
তাহলে ৭০ সনের সময়ও, মুক্তিযুদ্ধের আগেও, মুক্তিযুদ্ধের ভিতরেও একটা শক্তি ছিল যারা সবসময় বাংলাদেশের বিরুদ্ধে ছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, মূলনীতির বিরুদ্ধে ছিল।
না, কিন্তু ৭০ সালে ভোটের সঙ্গে বাংলাদেশের বিরুদ্ধে ছিল, এটা তো আসে না, আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল।
না না,
আওয়ামী লীগের বিরুদ্ধে তো থাকতেই পারে একটা গণতান্ত্রিক সমাজে।
একটু আসেন, আমি বলি। সেটা হলো যখন সামরিক ফরমান চালিয়ে ভুট্টো সাহেবের স্লোগান ছিল ধর্মনিরপেক্ষতা, যে আপনার সেকুলারিজম যখন তুলে দিলেন, যখন ৩৮ প্রবাজও তুলে দেওয়া হলো, সাম্প্রদায়িক দল গঠনের যেটা দেওয়া হলো, না আমি সেটা বলছি, তাহলে মূল সূত্র থেকে তখন তো সরিয়ে আসা হয়েছে, জাতি বিভাজন তখন তো শুরু হয়েছে।
না না, সেটা ঠিক আছে। জি, 25, 30 ভাগ যদি লোক বিপক্ষে থাকে, আপনি যদি ধরেন যে তারা বিপক্ষে ছিল এখনো আছে, তো এই 30 ভাগ লোককে আপনি কি করবেন?
এই ৩০% লোক থাকবে না, না না, হিটলারের মতো নিঃশ্বাস না থাকবে না।
কি থাকবে না, নিঃশেষ করে ফেলতে হবে কি করবেন? আমি সেটি জানতে চাচ্ছি তো।
ওই প্রথমে বলছেন চেঞ্জ we need, সময়ের পরিবর্তনে বাস্তব অবস্থার খাতিরে তারা দেখবে।
হুম
যেমন মুসলিম লীগ আমার বাবা করতেন, বঙ্গবন্ধু মুসলিম লীগ করতেন, তারা বুঝেছিলেন এই মুসলিম লীগ হবে না।
হুম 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 হুম
অনুরূপভাবে তারাও বুঝতে পারবে একটা রাষ্ট্রকে, একটা জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আজকে যে ধ্যান ধারণা দর্শনে তারা আছে, এই দর্শনটা ভুল।
ড. রেজওয়ান সিদ্দিকী,
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি তাহলে এই ভুল দর্শন বলে তারা কি সব আওয়ামী লীগে জয়েন করবে?
আওয়ামী লীগে জয়েন করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিংবা দলগত না।
হ্যাঁ, সুতরাং আমার কথা হলো যে যদি আপনি গণতান্ত্রিক সমাজ মানেন, তাহলে গণতান্ত্রিক সমাজে আপনাকে ভিন্ন মত মানতেই হবে।
যে সুতরাং জিল্লুর রহমান সাহেব বলছিলেন যে 30% লোক যে যারা 70 সালেও ভোট দেয়নি, এখন আপনাকে মানতে হবে যে বিএনপির তো একটা নির্দিষ্ট সমর্থক আছে এবং তা 30-40 যাই হোক সেই সমর্থক আছে, তাদেরকে কি করবেন? তাদেরকে কি এদেশ থেকে বিদায় করে দিতে হবে? তাই তো বলেন মাঝে মধ্যে আওয়ামী নেতাদের বলতে শুনি যে এদেরকে পাকিস্তান পাঠিয়ে দাও, এদেরকে এখানে দাও, ওখানে দাও, সেখানে দাও। সেটা কিন্তু সম্ভব নয়, তারাও সান অফ the soil. সুতরাং তাদের কথাও বিবেচনা করতে হবে যে তারাও এদেশের নাগরিক এবং ভিন্ন মত পোষণ করার অধিকার তাদের আছে। আপনি